নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি বানিয়ে দেখাচ্ছি নরম তুলতুলে সফ্ট parota recipe কিভাবে বানাতে হয়। প্রথমে আমি চারশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা দিয়ে ভালো করে আমি শুকনো উপকরণে মাখিয়ে নিচ্ছি। নেবার পর একবার গরম জল, যেটা আঙুলে সহ্য করা যায় সেরকম গরম জল দিয়ে অল্প অল্প করে আমি একটা শক্ত ডো বানিয়ে নেব। একেবারে জলটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। দেখুন এরকম বানিয়েছি। এবার আমি আরও এক চামচ সাদা তেল দিয়ে আবারও কিছুক্ষণ থেসে থেসে মেখে নিচ্ছি। একটু ভালো করে এটাকে মেখে নিতে হবে ময়দাটা। এবার আমি উপর থেকে একটু সাদা তেল দিয়ে মাখিয়ে নেব, যাতে করে উপরটা শুকিয়ে না যায়। এবার আমি ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেস্টে রেখে দিচ্ছি। পনেরো কুড়ি মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন ময়দাটা অনেকটা নরম হয়ে গেছে এবং আবারও ভালো করে একটু থেসে মেখে নিচ্ছি। ভালো করে এটা ময়দাটা কিন্তু ভালো করে যতটা মাখবেন ততটা পরোটাগুলো সফট হবে। এবার আমি লেচি নিয়ে করে নিচ্ছি ময়দা থেকে। আমি একটু ছোট সাইজের লেচিগুলো বানাচ্ছি, আপনারা আপনাদের সাইজ মতো বানিয়ে নেবেন। আমার লেচিগুলো বানানো হয়ে গেছে। এবার একটা বাটিতে নিয়েছি সাদা তেল আর একটা বাটিতে নিয়েছি ময়দার গুঁড়ো। এবার আমি একটা বেলুন চাকির মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নেবার পর একটা লেচিকে নিয়ে একটা রুটির মতো করে বেলে নেব। একটু বড় করে বেলে নিচ্ছি। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু সাদা তেল আর দিয়ে দেব গুঁড়ো ময়দা। ভালো করে একটু ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেবার পর আমি আর একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে একটা সাইড প্রথমে মুড়ে নিচ্ছি, একটু তেল দিয়ে আরও একটা সাইড মুড়ে নিলাম। এবার লম্বা লম্বিভাবে একটা সাইড মুড়ে নিলাম, আবার নিচের দিক থেকে আরও একটা সাইড মুড়ে একটা চৌকো শেপে তৈরি করে নিলাম। এবার তেল দিয়ে চৌকো করে পরোটাটাকে সুন্দর করে বেলে নেব। আস্তে আস্তে করে আমি চৌকো শেপে পরোটাটা বেলে নিচ্ছি।
এবার আমি আরও একটা পরোটা বেলে নিচ্ছি। প্রথমে লেচিটাকে আগে রুটির মতো করে বেলে নিচ্ছি। এবার উপর থেকে সাদা তেল ছড়িয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো ময়দা। ময়দাটাকে দিয়ে এবার সাইড থেকে আমি আবারও মুড়ে নিচ্ছি একই রকমভাবে। একবার দু সাইড থেকে, আবার অপোজিটে লম্বা লম্বি আবার দু সাইড থেকে মুড়ে নেব, নিয়ে একটা চৌকো শেপ দিয়ে নেব। আবার তেল দিয়ে চৌকো শেপ দিয়ে আবারও আগের মতো পরোটাটাকে বেলে নিচ্ছি। এই রকমভাবে পরোটাটা বানিয়ে দেখবেন খেতে কিন্তু খুব সুন্দর হয় এবং খুব নরম হয়। আস্তে আস্তে পরোটাটাকে বেলে নিচ্ছি। নেবার পর আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। ফ্রাইং প্যানটা গরম করে নেবার পর আমি প্রথমে একটা পরোটাকে দিয়ে দিচ্ছি। একটুখানি গরম হবার পর আমি পরোটাটা উল্টে নিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে পরোটাটা প্রথমে আমি একটু সেঁকে নেব। মিডিয়াম আঁচে আমি এটাকে সেঁকে নিচ্ছি। অল্প তেলে পরোটাটাকে আমি ভাজবো। দেখুন ভালো করে সেঁকা হয়ে গেছে, কত সুন্দর পরোটাটা এখনই ফুলে গেছে। এবার আমি চামচে বা পলাতে করে অল্প একটু জাস্ট দু চামচ মতো সাদা তেল ছড়িয়ে নিলাম। নেবার পর এবার উল্টে পাল্টে পরোটাটাকে একটু ভালো করে লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন পরোটাটা একেবারে সুন্দর করে ফুলে গেছে এবং খুবই মুচমুচেও হয়ে গেছে, দুদিকটা লাল করা হয়ে গেছে। এখন তুলে নেব। একই রকমভাবে আমি আরও একটা পরোটাকে দিয়ে দেখাচ্ছি চাটুর মধ্যে। ভালো করে উল্টে পাল্টে আমি এই পরোটাটাকেও সেঁকে নেব প্রথম। রেস্টুরেন্টে বা হোটেলে এরকমভাবেই পরোটা কিন্তু ওরা বানিয়ে থাকে, খুব সুন্দর নরম সফট কিন্তু এই জন্যই হয় পরোটাগুলো। মিডিয়াম আছে পরোটাটাকে আমি উল্টে পাল্টে ভালো করে প্রথমে সেঁকে নেব, তারপরে আমি তেল দিয়ে এটাকে ভেজে নেব। দেখুন একটু খুন্তির সাহায্যে চাপ দিতেই পরোটাটা সুন্দর ফুলে উঠছে। এবার আমি দু চামচ সাদা তেল দিয়ে পরোটাটাকে ভেজে নিচ্ছি। এইরকমভাবে পরোটাটা অবশ্যই একবার বাড়িতে করে দেখবেন, খেতে কিন্তু খুব নরম তুলতুলে হয়।
একই রকমভাবে আমি প্রত্যেকটা পরোটাকে এরকমভাবেই ভেজে নিচ্ছি। আমি সব পরোটাগুলো একই রকমভাবে ভেজে নিয়েছি। এবার আবার আপনাকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আমাদের নরম তুলতুলে সফ্ট পরোটা। কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে পরস্পর। একটু হাতে সাহায্যে তুলে দেখলেই দেখা যাবে যে প্রতিটা পরোটাতেই কিন্তু সুন্দর লেয়ার পড়েছে এবং খুবই নরম হয়েছে। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে বন্ধু বান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।